আচ্ছা, আমরা আজকে পড়ব খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কী। সো খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য নিম্নরূপ। খাদ্যজাল হলো কোনো বস্তু সংস্থানের একাধিক খাদ্য শৃঙ্খলে একত্রিত রূপ। অন্যদিকে খাদ্য শৃঙ্খল হলো বস্তু সংস্থানের উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া। তাহলে খাদ্যজাল হলো কি? বাস্তু সংস্থানের একাধিক খাদ্য শৃঙ্খলে একত্রিত রূপ। একাধিক খাদ্য শৃঙ্খলের একত্রিত রূপ হলো খাদ্যজাল। আর অন্যদিকে খাদ্য শৃঙ্খল হলো বাস্তু সংস্থানের উদ্ভিদ থেকে প্রাণীতে, উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া। যে কিভাবে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহিত হয়, উদ্ভিদ থেকে প্রাণীতে কিভাবে শক্তি প্রবাহিত হয়, সেটারই হলো ধারাবাহিক প্রক্রিয়া হলো খাদ্য শৃঙ্খল। তো খুব সহজ এবং প্রশ্নের সহজ প্রশ্নের প্রশ্নের অ্যান্সার এটা, খাদ্য শৃঙ্খল ও খাদ্যজালের মধ্যে পার্থক্য কী। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।